Hello everyone, this is me Bholanath Ganguly. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি single hand dumbbell preacher curl করছি। এই ভিডিওটা মনোযোগ সহকারে ভয়েস ওভারটা শুনো ভিডিওর মধ্যে, কেন তোমরা এতদিন যে single hand dumbbell preacher curl করেছো সম্পূর্ণটাই ভুল, সম্পূর্ণ থিওরিটাই তোমরা ভুল করেছো, যে কারণে হয়তো তোমাদের এরকম ধরনের বাইসেপ বা এরকম ধরনের ভ্যাসকুলিটি বা এরকম ধরনের মাসেল কোয়ালিটি আসছে না। তোমরা সম্পূর্ণ ভুল এক্সারসাইজ করেছো, কেননা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে বড় বড় বিজ্ঞরা তোমাদেরকে শিখিয়েছে এই পশ্চারে করলে বা এই ওয়েট ক্যারি করলে হয়তো তোমার এরকম ধরনের ভ্যাসকুলিটি, এরকম ধরনের মাসেল তোমার হয়তো বিল্ড হতে পারে। তো ভিডিওটা ভালো করে শোনো, তুমি যেরকমভাবে তোমার মাসেলকে কানেক্ট করতে পারছো সেই পশ্চারে করো, কারো কোনো রকম টিপস নিতে যেও না যে সেই পশ্চারে করতে হবে। যে কোনো অ্যাঙ্গেলে যে কোনো পশ্চারে তুমি তোমার মাসেলকে যদি কানেক্ট করতে পারো সেই পশ্চারটাই তোমার জন্য রাইট। তাই আমার কথাও শুনতে হবে না, বাকি ইনফ্লুয়েন্সারের কথাও শুনতে হবে না, যেভাবে মাসেলকে কানেক্ট করতে পারছো সেইভাবেই তোমার মাসেলকে ট্রেন করো। আশা করছি যে কথাটা আমি বোঝানোর চেষ্টা করেছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাই অন্যদের ভিডিও দেখে বা অন্যদের ভিডিও পশ্চার দেখে নিজেকে কারেক্ট করতে যেও না, তুমি যেভাবে পারছো সেভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যাও।